আসসালামু আলাইকুম, আমাদের প্রতিদিনের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বেগুনের চাক ভাজি। আপনারা সবাই এটা খেয়ে থাকেন, কিন্তু আমি আজকে একটু অন্যরকম করে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি প্রথমে বেগুনটাকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যের যে মাঝে এই অংশটা আছে, এই অংশটাকে আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এবার এর মধ্যেও আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। আমি হাফ চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া নিয়ে নিলাম। আমি এটাকে এবার ভালো করে মিক্সড করে নেব। আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হতে হতে আমি আরেকটি মশলা তৈরি করে নেব। আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। এবার বেগুন কেটে বেগুনের মাঝে যে অংশটা ছিল সেই অংশটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে জিরা এবং ধনিয়া আমি ভালো করে একদম মিহি করে বাটিনি, এটা একটু আস্তে আস্তে করে রেখেছি, এটা আমি দিয়ে দিব। আমি বেগুনে যেহেতু লবণ দিয়ে মরিচ আর লবণ একসঙ্গে দিয়ে দিয়েছি, এজন্য মরিচের পরিমাণটা একটু কমই লাগবে। আমি সামান্য পরিমাণে একটু মরিচ দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এটাকে আমি এবার ভালো করে মিক্স করে নেব। আমি একটা স্পুনের সাহায্যে ডিমগুলো একসঙ্গে মাখিয়ে নিব। ভালো করে এটা মেশাতে হবে যেন হলুদের গুঁড়া কিংবা মরিচের গুঁড়া গুলো সব আলাদা আলাদা হয়ে যায়, একসঙ্গে দলা বেঁধে না থাকে। এজন্য ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আবার ডিমের এটা আমি। আর এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে, আমি এর ভিতর তেল দিয়ে দেবো। লবণ, হলুদ আর মরিচ একসঙ্গে মাখিয়ে রেখেছিলাম যে বেগুনটা, আমি সে বেগুনটা দিয়ে দিব।
আমি এবার ডিমের তৈরি করা যে মিশ্রণটি রেখেছিলাম, এটা আমি বেগুনের ফাঁকা অংশে দিয়ে দেব। আমি এটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিব। বেগুনের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এবার বেগুনটা উল্টায় দিব। এক পাশ লাল করে ভেজে নিয়েছি, আমি অপর পাশও ঠিক একইভাবে লাল করে ভেজে নিব, যাতে বেগুনটা সিদ্ধ হয়ে যায়। এভাবে বেগুন ভেজে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আসলে রেসিপিটি কেমন লাগে। অনেক বাচ্চারা আছে শুধু বেগুন খেতে চায় না, এভাবে আপনারা বেগুন ভেজে দিবেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করে এটা খেতে। আমি এভাবে আরো 1 থেকে 1.5 মিনিট ভেজে নিব বেগুনটাকে। অপর পাশে আমার বেগুন ভাজা হয়ে গেছে, এই পাশটাও লাল হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে এটা। আমি এবার বেগুনগুলোকে উঠাই রাখবো। হয়ে গেল আমার বেগুন ভাজা। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ আর খুব সহজেই এবং ঝটপট করে 5 মিনিটের মধ্যে আপনি রান্নাটা করে নিতে পারবেন। আপনার যদি খুব তাড়া থাকে, আপনি ঝটপট করে এই রেসিপিটি করে আপনার পরিবারকে খাওয়াতে পারেন। তারা অবশ্যই আপনাকে খাবারটি খাওয়ার পরে প্রশংসা করবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করবেন। কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।